আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বিডিআর হত্যাকাণ্ড ঘটানোর পর শেখ হাসিনার কর্মকাণ্ড রহস্যজনক ছিল বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। তিনি বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় আসার সাথে সাথে ২০০৯ সালে বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা ঘটলেও এখনও ধোঁয়াশা রয়ে গেছে। বিডিআর হত্যাকাণ্ড ছিল অত্যন্ত ন্যাক্কারজনক। বাংলাদেশকে একটি ব্যর্থ অকার্যকর রাষ্ট্রে পরিণত করার উদ্দেশ্যে এই হত্যাকাণ্ড চালানো হয়েছিল। এবারে জানাবো শেখ হাসিনাকে নিয়ে কি করবে নয়াদিল্লি। ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে ক্ষমতা ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ৫ই অগাস্ট হাসিনা নাটকীয়ভাবে ক্ষমতা হারানোর পর তিনি একটি সামরিক হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে যান। গণমাধ্যমের বিভিন্ন খবরে বলা হয়েছিল হাসিনা যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং সংযুক্ত আরব আমিরাতে আশ্রয়ের চেষ্টা করেছিলেন, কিন্তু দেশগুলো জানিয়ে দিয়েছে তাদের দেশে স্বৈরাচারের জায়গা হবে না। এই পরিস্থিতিতে তাকে হয়তো ভারতে রাজনৈতিক আশ্রয় প্রার্থী হিসেবে থাকতে হবে, না হয় দেশে ফিরে আসতে হবে। বর্তমানে শেখ হাসিনাকে নরেন্দ্র মোদী সেখানে আশ্রয় দিয়ে একটা উভয় সংকটে পড়েছেন। না পারছেন দেশে রাখতে, না পারছেন বাংলাদেশে ফেরত পাঠাতে, না পারছেন তৃতীয় কোনো দেশে স্থানান্তর করতে। প্রিয় দর্শক, এ বিষয়ে বিবিসির একটি বিস্তারিত প্রতিবেদন আমাদের হাতে এসেছে, সঙ্গেই থাকুন। জানাবো গুম অবস্থায় আল্লাহর কাছে কাঁদতাম, লাশটা যেন কুকুরকে না খাওয়ায়। ৮ বছর আয়নাঘরে গুম থাকার বর্ণনা দিলেন জামাতের সাবেক আমির গোলাম আজমের ছেলে সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি। তিনি বলেন, গুম অবস্থায় বারবার মনে হতো তারা হয়তো আমাকে ক্রসফায়ার করে হত্যা করবে। আমি রাতে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে শুধু কান্নাকাটি করতাম, আমার লাশটা যেন পরিবারের কাছে যায়। এদিকে আমিরাতে দণ্ডপ্রাপ্ত সেই ৫৭ বাংলাদেশিকে ক্ষমা। বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলনকে সমর্থন জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে মিছিল করেছিল প্রবাসী বাংলাদেশিরা। দেশটিতে মিছিল বা সমাবেশ নিষিদ্ধ হওয়ায় মিছিলে অংশ নেওয়া আটক হন ৫৭ জন বাংলাদেশি, যাদের শাস্তি মওকুফ করার ঘোষণা দিয়েছে আরব আমিরাত। তবে তাদের সেদেশে না রেখে শিগগিরই বাংলাদেশে পাঠানোর কথা জানিয়েছে দেশটি। এবারে থাকছে ৫ মামলায় খালাস পেয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এদের মধ্যে দুটি মামলা জন্মদিন পালন ও মুক্তিযোদ্ধাদের কটূক্তি করার অভিযোগে করা, বাকি ৩টি মানহানির অভিযোগে করা। মঙ্গলবার সকালে সিএমএম আদালতের বিচারক মাহবুবুল আলম তোফাজ্জল হোসেন মিয়া এ রায় ঘোষণা করেছেন। এবং সর্বশেষ জানাবো, ছাত্র পরিচয় দিতেই রোগীর স্বজনদের পেটালেন আনসার সদস্যরা। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ছাত্র পরিচয় দেওয়ার পর আনসার সদস্যরা এক শিক্ষার্থীকে মারধর করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। ওই ছাত্রকে ৩ জন আনসার সদস্য মিলে মারধর করে। সোমবার দুপুরে জরুরি বিভাগের পাশেই ঘটে ঘটনা। এ ঘটনায় উজ্জ্বল হোসেন নামের এক আনসার সদস্যকে দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
আরও দুজন আনসার সদস্যের সম্পৃক্ত থাকার অভিযোগ রয়েছে। তদন্ত করে তাদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে হাসপাতালের পরিচালক brigadier general SM Shamim Ahmed. এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বিডিআর হত্যাকাণ্ডের পর শেখ হাসিনার কর্মকাণ্ড ছিল রহস্যজনক, মেজর হাফিজ। বিডিআর হত্যাকাণ্ড ঘটনার পর শেখ হাসিনার কর্মকাণ্ড রহস্যজনক ছিল বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ। তিনি বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় আসার সাথে সাথে ২০০৯ সালে বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা ঘটলেও এখনও ধোঁয়াশা রয়ে গেছে। বিডিআর হত্যাকাণ্ড ছিল অত্যন্ত ন্যাক্কারজনক। বাংলাদেশকে একটি ব্যর্থ এবং অকার্যকর রাষ্ট্রে পরিণত করার উদ্দেশ্যে এই হত্যাকাণ্ড চালানো হয়েছিল। মঙ্গলবার গুলশানের বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। মেজর হাফিজ বলেন, বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় নতুন করে বিচারের দাবি জানানো হয়েছে। কমিশন গঠন করতে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা নতুন করে তদন্ত করার উদ্যোগ গ্রহণ করায় তাকে ধন্যবাদ জানাই। পিলখানা হত্যাকাণ্ড নিয়ে মেজর হাফিজ বলেন, দেশপ্রেমিক সেনাবাহিনীর নৈতিক বল ভেঙে ব্যর্থ রাষ্ট্র করতে এই হত্যাকাণ্ড চালানো হয়েছিল। আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব সহ অনেকেই জড়িত। বিডিআর প্রধান শাকিল সেনাপ্রধানের কাছে সাহায্য চাইলেও পাঠায়নি সেনাবাহিনী। বিদ্রোহের কথা শুনলে বিদ্রোহ দমন করা সেনা কর্মকর্তাদের দায়িত্ব। সেনাবাহিনীর হত্যাকাণ্ডের পরপরই সাঁজোয়া যানসহ মিলিটারি অ্যাকশনে যাবার কথা থাকলেও সেনাপ্রধান ৪৬ ব্রিগেডিয়ার কমান্ডার করতে দেয়নি। সরকার প্রধানের ভূমিকাও ছিল প্রশ্নবিদ্ধ। সুবেদারকে বাহিনীর প্রধান করা নজির পৃথিবীর ইতিহাসে নেই উল্লেখ করে মেজর হাফিজ বলেন, সরকার প্রধান এবং সরকারি দলের যোগসাজশেই বিডিআর হত্যাকাণ্ড হয়েছিল। হত্যাকাণ্ডের পর কয়েকটি কমিশন করলেও সেগুলোর কোনো কার্যক্রম দেখা যায়নি। সেনাবাহিনীর ইনকোয়ারি রিপোর্টগুলো অন্ধকারে রয়ে গেছে। মেজর হাফিজ বলেন, আওয়ামী লীগের সরকার বিডিআর হত্যাকাণ্ডের সুষ্ঠু পরিণতির কোনো ব্যবস্থা করেননি। জেনারেল মঈনের কারো কাছ থেকে কোনো নির্দেশের প্রয়োজন ছিল না, তারপরও ব্যবস্থা নেয়নি। সেনাবাহিনীর মনোবল ধ্বংস করতে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল। শেখ হাসিনা অফিসারদের নিয়ে বৈঠক করলে সেখানে হত্যাকাণ্ডের বিচারের দাবি করা ৫০ থেকে ৬০ জন অফিসারকে চাকুরি ছাড়তে বাধ্য করা হয় বলে মন্তব্য করেন মেজর হাফিজ। সেনাবাহিনীতে পুনর্বহালের আহ্বান জানান তিনি। পুনঃতদন্ত সঠিকভাবে করতে বিএনপি সহযোগিতা করবে বলেও আশ্বাস দিয়েছেন তিনি। হাফিজউদ্দিন আহমেদ বলেন, প্রতিবেশী দেশের আজ্ঞাবহ প্রতিষ্ঠান আওয়ামী লীগ। আওয়ামী লীগকে দলীয়করণ এমনভাবে করেছে যে জেনারেলরা কথা বলে যেন ছাত্রলীগের নেতারা বক্তব্য দিচ্ছে। সেনাবাহিনীকে ধ্বংস করার প্রাথমিক পদক্ষেপ বিডিআর হত্যাকাণ্ড। দেশের সার্বভৌমত্ব ধ্বংসে যেসব দল দেশ ভূমিকা নিয়েছে তাদের মুখোশ উন্মোচন করতে হবে। হাসিনাকে নিয়ে কি করবে নয়াদিল্লি? ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে ক্ষমতা ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ৫ই অগাস্ট হাসিনা নাটকীয়ভাবে ক্ষমতা হারানোর পর তিনি একটি সামরিক হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে যান। গণমাধ্যমের বিভিন্ন খবরে বলা হয়েছিল, শেখ হাসিনা যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং সংযুক্ত আরব আমিরাতে আশ্রয়ের চেষ্টা করেছিলেন।
কিন্তু দেশগুলো জানিয়ে দিয়েছে তাদের দেশে হাসিনার জায়গা হবে না। এই পরিস্থিতিতে তাকে হয়তো ভারতেই রাজনৈতিক আশ্রয় প্রার্থী হিসেবে থাকতে হবে, না হয় তাকে দেশে ফিরে আসতে হবে। বিবিসির প্রতিবেদন। এখন দেখার বিষয় ভারত হাসিনার বিষয়ে কী সিদ্ধান্ত নেয়। তবে অনেক বিশ্লেষক মনে করছেন, যদি হাসিনা স্থায়ীভাবে ভারতে অবস্থানের সুযোগ পান তাহলে তা দিল্লিকে বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে সম্পর্ক গড়তে চ্যালেঞ্জ তৈরি করবে। যদি এমনটাই ঘটে তাহলে দিল্লির কূটনৈতিক মারাত্মকভাবে প্রশ্নবিদ্ধ হতে পারে। কেননা ভারতের কাছে বাংলাদেশ শুধুমাত্র প্রতিবেশী দেশ নয়, দিল্লির কৌশলগত অংশীদার হচ্ছে বাংলাদেশ। এছাড়া ভারতের সীমান্ত নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘনিষ্ঠ মিত্র হচ্ছে বাংলাদেশ। বিশেষ করে উত্তর পূর্ব রাজ্যগুলো ভারতের জন্য বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ। এতে বলা হয়, দুদেশের মোট সীমান্ত ৪,০৯৬ কিলোমিটার। এর মধ্যে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোতে যদি কোনো বিদ্রোহ দেখা দেয় তাহলে তা বাংলাদেশের সাহায্য ছাড়া মোকাবেলা করা কঠিন হয়ে পড়বে। কেননা রাজ্যগুলোর গোষ্ঠীগুলো নিরাপদ আশ্রয়ের জন্য বাংলাদেশে প্রবেশ করা তুলনামূলকভাবে খুবই সহজ। ২০০৯ সালে শেখ হাসিনা আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর জাতিগত বিদ্রোহীদের দমন করতে ভারত তেমন কোনো বেগ পোহাতে হয়নি। কেননা হাসিনা ভারতের সাথে বেশ কয়েকটি সীমান্ত বিরোধ বন্ধুত্বপূর্ণভাবে নিষ্পত্তি করেছিল। সীমান্ত নিরাপত্তার মূল্যে থাকলেও আর্থিক দিকও এখানে বেশ গুরুত্বপূর্ণ। হাসিনার ১৫ বছরের শাসন আমলে দুই দেশের মধ্যে বাণিজ্য সম্পর্কের বিকাশ ঘটে। ভারত তার উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলিতে পণ্য পরিবহনের জন্য বাংলাদেশের সড়ক, নদী এবং রেলপথ ব্যবহারের সুযোগ পেয়েছে। ২০১০ সাল থেকে ভারত অবকাঠামো উন্নয়ন প্রকল্পের জন্য বাংলাদেশকে $৭ বিলিয়ন বেশি ঋণ দিয়েছে। তবে হাসিনার এমন আকস্মিক ক্ষমতা হারানোয় পুনরায় বাংলাদেশের সাথে সম্পর্ক পুনরুদ্ধার করা দিল্লির জন্য বেশ কঠিন হয়ে পড়েছে। গুম অবস্থায় আল্লাহর কাছে কাঁদতাম, লাশটা যেন কুকুরকে না খাওয়ায়। ৮ বছর গুম থাকার বর্ণনা দিলেন জামায়াতে ইসলামের সাবেক আমির গোলাম আজমের ছেলে সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি। তিনি বলেন, গুম অবস্থায় বারবার মনে হতো তারা হয়তো আমাকে ক্রসফায়ার করে হত্যা করবে। আমি রাতে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে শুধু কান্নাকাটি করতাম, আল্লাহ আমার লাশটা যেন কুকুরের খাদ্যে পরিণত না হয়, আমার লাশটা যেন আমার পরিবারের কাছে যায়। মঙ্গলবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তার গুমের এমন বর্ণনা দিতে গিয়ে তিনি বারবার কেঁদে ফেলছিলেন। তবে তিনি সশরীরে সংবাদ সম্মেলনে উপস্থিত হননি, অনলাইনে ভার্চুয়ালি কথা বলেন। আবদুল্লাহিল আমান আজমি বলেন, যখন আমার বাসায় তারা আসলো তখন তাদের কাছে আমি জানতে চেয়েছিলাম আপনারা কারা, পরিচয় কি, পরিচয়পত্র দেখান, আমাকে ধরে নিয়ে যাবার জন্য কোনো ওয়ারেন্ট আছে কিনা তা আমি জানতে চেয়েছিলাম। তারা আমার কথার জবাব দেননি, আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করে। এক পর্যায়ে আমাকে নিয়ে গাড়িতে চোখ বেঁধে দেয়। আমার চোখ মুখ বাঁধা অবস্থায় একটা জায়গায় নিয়ে গেল, সেখানেই ফেলে রাখা হয় অন্ধকার এক ঘরে। সেখানে দিন নাকি রাত এসব কিছু বোঝা যেত না। টয়লেটে যেতে চাইলে চোখ বেঁধেই নিয়ে যেত। তিনি বলেন, আমি গেল ৮ বছর সেখানে বন্দী থাকা অবস্থায় পৃথিবীর কোনো আলো দেখিনি, আকাশ দেখিনি, সূর্য দেখিনি। প্রতি রাতেই ক্রসফায়ারের ভয় থাকত।
তারা খুব দুর্ব্যবহার করত আমার সঙ্গে। তাদের আচরণে আমার বন্দিদশা জীবন নিয়ে রাতের পর রাত কেঁদে কেঁদে সময় কাটিয়েছি। মাঝে মাঝে তারা চোখ এমনভাবে বাঁধত মনে হচ্ছিল আমার চোখের মণি ফেটে যাবে। হাতকড়া পরা থাকতে থাকতে হাতে ঘা হয়ে যেত। ৮ বছর আমি এক অন্ধকার ঘরে ছিলাম, পৃথিবীর কিছুই আমি দেখতে পাইনি এ সময়। আজমি বলেন, আমি ফিরে এসে জানতে পারলাম আমার পরিবারের ওপর তারা কি পরিমাণ নির্যাতন চালিয়েছে। আমার স্ত্রীর গায়ে হাত তুলতে চেয়েছিল তারা। এক পর্যায়ে আমার স্ত্রীকে তুলে নিতে চাইলে স্ত্রী আমার মাকে সঙ্গে নিতে বলে, তখন তারা তাকে নেয়নি। এ সময় আমার বাড়ির যুবতী কাজের মেয়ে তার উপরও হাত চালিয়েছে। বাসার ম্যানেজার এবং দারোয়ান সহ সবার উপরেই তারা হামলা করেছে। bangladesh জামায়াতে ইসলামের সাবেক আমির মরহুম গোলাম আজমের মেজ ছেলে সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি গত ৬ অগাস্ট মুক্তি পান আয়নাঘর থেকে। আমিরাতে দণ্ডপ্রাপ্ত সেই ৫৭ বাংলাদেশিকে ক্ষমা। bangladesh এ বৈষম্যবিরোধী আন্দোলনের সমর্থন জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে মিছিল করেছিলেন প্রবাসী বাংলাদেশিরা। দেশটিতে মিছিল বা সমাবেশ নিষিদ্ধ হওয়ায় মিছিলে অংশ নেওয়া আটক হন ৫৭ বাংলাদেশি, যাদের শাস্তি মওকুফ করার ঘোষণা দিয়েছে আরব আমিরাত। তবে তাদের সেই দেশে না রেখে শিগগিরই bangladesh এ পাঠানোর কথা জানিয়েছে দেশটি। আটক হওয়া ৫৭ জন প্রবাসী বাংলাদেশিকে ক্ষমা করে দিয়েছেন সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রপতি His Highness Sheikh Mohammed bin Zayed Al Nahyan. তাদের শীঘ্রই bangladesh এ পাঠানো হবে বলে জানানো হয়েছে। মঙ্গলবার সম্পাদকদের সঙ্গে বৈঠকে একথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস।